আর সেরকম দেখাতে পারিনি কারণ এসছি অনেকটা দেরিতে।
গৌরাঙ্গ প্রেম স্বামী ওম গুরবে নমঃ।
আমাদের প্রসাদ চলে এসছে, কেমন লাগছে বলো?
অমৃত।
এই যে হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা আজ আবারও চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও ছাড়া হচ্ছিল না, তো আজকে হচ্ছে আমাদের একটা বনভোজনের অনুষ্ঠান। তো সেখানে আসতে চলেছে আমাদের এই নাম হচ্ছে গুরু মহারাজ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ। তো অনেক ভক্তেরই কিন্তু সমাগম হতে চলেছে। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। হরে কৃষ্ণ, হরি বল।
মহারাজের ভিডিও।
বন্ধুরা ফাইনালি চলে এসেছি অনুষ্ঠানে পিকনিকে। এই যে পিকনিক স্পট এটা, আর মহারাজকে দেখালাম তোমাদের, এই যে সায়ন।
হরে কৃষ্ণ।
ইসকনের প্রধান কার্যালয় শ্রীধাম mayapur থেকে বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম রাজ্যে এই যে নামহট্ট প্রচার কার্য চলছে, এই নামহট্টের মুখ্য আঞ্চলিক নির্দেশক বা চিফ রিজিওনাল ডাইরেক্টর
বন্ধুরা, আমরা যেহেতু একটু দেরিতে এসেছি তাই কিন্তু ভজন কীর্তন হয়ে গেছে, আর এখন কিন্তু মহারাজ ক্লাস দেবেন, তো এখন ক্লাস শুনবো। চলো তোমরাও শ্রবণ করো।
এক হচ্ছে গৃহমেধী। অর্থাৎ এই যে আপনি সংসার ধর্ম পালন করবেন, তার একটা কেন্দ্র থাকা চাই, যে কাকে কেন্দ্র করে আপনি এই সংসার ধর্ম পালন করবেন। রূপ গোস্বামী উল্লেখ করলেন, যারা নিজের গৃহ আর গৃহে অবস্থিত স্ত্রীকে কেন্দ্র করে যারা এই সংসার ধর্ম পালন করছেন, তাদেরকে গৃহস্থ বলা হয়নি, তাদেরকে বলা হলো গৃহমেধী। আর গৃহস্থ বলা হয়েছে কাকে? সেই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে কেন্দ্র করে যারা সংসার ধর্ম পালন করছেন, তো তারা তারা নিজেদের যে ঘরে বাস করেন, তা নিজের গৃহে কি করবেন? সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীবিগ্রহ স্থাপনা করবেন। যদি সম্ভব না হয় তার চিত্রপট বা আলেখ্য রাখবেন, আর তাকে কেন্দ্র করে তিনি সংসার যাত্রা নির্বাহ করবেন।
বন্ধুরা, মহারাজের ক্লাস কিন্তু মন দিয়ে শুনছিলাম, তাই কিন্তু বেশি ভিডিও করা হয়নি। এখন দেখতে পাচ্ছ যারা আকাঙ্ক্ষী হবে এবং যারা চরণাশ্রয় হবে তারা কিন্তু মহারাজের চরণে ফুল দিচ্ছে। এরপরেই কিন্তু শুরু হবে ভোগারতি।
গৌরাঙ্গ প্রেম স্বামী ওম গুরবে নমঃ। দিয়ে দেন। মাটিতে মাথা দিয়ে প্রণাম করুন। আমি মন্ত্র বলবো, তারপরে বলবেন। বসুন। এই গুরুদেবকে সোজাসুজি প্রণাম করতে হয়। হ্যাঁ বলুন। নিচে মাটিতে। এই এই
গৌর নিতাই জয় নিতাই গৌরাঙ্গ প্রেম স্বামী গুরুদেব, গৌরাঙ্গ প্রেম স্বামী গুরুদেব, গৌরাঙ্গ প্রেম স্বামী গুরুদেব, গৌরাঙ্গ প্রেম স্বামী গুরুদেব। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরে রাম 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 হরে হরে, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hiranyakoshi পূর্বক্ষ শিলাটঙ্ক নখালয়, শিলাটঙ্ক নখালয়, তনে সিংহ পারতনে সিংহ, তনে সিংহ পরতনে সিংহ, যত যত জামি তত সিংহ, যত যত জামি তত সিংহ, সিংহারি দয়ে সিংহ, বহির্নে সিংহ হৃদয়ে সিংহ, ললিত হিরণ্যকশিপু কেশবধীতং নগরূপ জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
এই যে বেলুন। তো বন্ধুরা ভোগারতি তোমাদের দেখালাম, কেমন লাগছে তো?
ভালো।
মহারাজের ক্লাস শুনে সত্যি খুব ভালো লাগলো। এখন এই যে এই বাড়িতে মহারাজ, দেখতে পাচ্ছ প্রসাদের কি লাইন, আর এখানে বসার জায়গা। বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, আর সেরকম দেখাতে পারিনি কারণ এসছি অনেকটা দেরিতে। আমাদের প্রসাদ চলে এসছে, কেমন লাগছে বলো?
অমৃত।
এই যে
সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, সত্যি কথা বলতে তোমাদের এই ভিডিওতে সেরকম কিছুই দেখাতে পারিনি, বাট তোমাদের কথা দিলাম সেকেন্ড ভিডিওটা এত সুন্দর হতে চলেছে, অর্থাৎ সেকেন্ড ব্লগটা এত সুন্দর হবে, কথা দিচ্ছি। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমরা সবাই মিলে কিন্তু একটা অনুষ্ঠানে গেছিলাম, এই যে তোমরা কিছু কিছু ক্লিপ দেখতে পাচ্ছ, আমরা খুবই আনন্দ করেছি। এছাড়াও আমাদের অনেক প্রভুরা ছিল আমাদের সাথে। তো ভিডিওটা খুব ভালো হতে চলেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নেক্সট ভিডিওর জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।